যেখানে ফ্রি খাবার ওখানে কি আমি না থাকলে চলে? তো আমি ফ্রি কীভাবে খাইছি, কোথায় খাইছি, লোকেশন সব কিছু হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য হচ্ছে আমার ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ না করে আমার ফুল ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে? অ্যান্ড কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট না করলে আমার একদমই ভালো লাগে না। আপনাদের কমেন্ট পেলে না আমার একটু উৎসাহ লাগে কোনো একটা কিছু করার জন্য। আর যদি কমেন্ট না পাই, যখন আমার ভিউ হয় না, তখন আমার অনেক কষ্ট লাগে। আসলে এই ভিডিওটা হচ্ছে আমার একটু লেট হয়ে গেছে পোস্ট করতে, কারণ আমার মোবাইলের কারণে এটা এডিট করতে পারি নাই। এটা হচ্ছে আমার আঠারো তারিখের ভিডিও, কিন্তু আজকে পোস্ট করতে হচ্ছে আমার, তার জন্য হচ্ছে আগে বলে দিচ্ছি সরি। আচ্ছা, লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের চিটংয়ের আর কাতালগঞ্জে আড্ডা প্রতিদিন। ওনারা হচ্ছে এটা আঠারো তারিখে উদ্বোধন করছে দোকানটা। আসলে আমি কোনো সময় হচ্ছে কোনো দোকান উদ্বোধন করার সময় আমি যাই নাই, এটাই আমার জন্য ফার্স্ট টাইম কোনো দোকান উদ্বোধন করার সময় আমি গেছি। আর যেদিন উদ্বোধন করছে ওনারা সেদিন হচ্ছে যথেষ্ট পরিমাণ হচ্ছে আমাদেরকে আমাদেরকে অ্যান্ড সবাইকে মেহমানদারি করাইছে এবং সবাই যারা ওনার দোকানে পাশ দিয়ে যাচ্ছে সবাইকে ডেকে ডেকে হচ্ছে দোকানে ঢুকাইছে। ওনারা যথেষ্ট পরিমাণ হচ্ছে মেহমানদারি করছে, তার জন্য একটু সন্তুষ্ট লাগতেছে, ভালো লাগতেছে। তো আমি নেক্সট টাইমও গেছি, এটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার ভিডিও দেখতে থাকুন, দেখলেই তো বুঝতে পারবেন। আর হচ্ছে আমি প্রথমত হচ্ছে ভালো করে ভিডিও করে নিচ্ছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর আপনারা গেলে যাতে সহজে খাবারের অর্ডার দিয়ে ফেলতে পারেন। অ্যান্ড কেমন দেখতে, কি কি আছে না আছে সব কিছুই তো জানতে পারবেন। এটার জন্যই হচ্ছে এটাই মাথা রেখে হচ্ছে আমি আগে ভালো করে হচ্ছে ভিডিও করে নিচ্ছি। তো তো আমার ভালো লাগছে ওনাদের ডেকোরেশন অ্যান্ড হচ্ছে মেহমানদারি। আমি যেদিন নেক্সট টাইম গেছিলাম ওই দিনও কিন্তু ওনারা সেম যেদিন উদ্বোধন করছে ওই দিনের মতনই মেহমানদারি করছে। আসলে ভালো লাগছে যখন আমরা কোথাও হাঁটতে যাই তো আমাদের খিদে লেগে যায়, তো আমরা যদি কোনো একটা রেস্টুরেন্টে পাই সহজে আমরা ঢুকে যাই, যাতে প্রাইসটা রিজনেবলের মধ্যে থাকে, পেট ভরে যাতে খাইতে পারি, মনও শান্তি পেটও শান্তি। ওটার জন্য এই জিনিসটা হচ্ছে আমাদেরকে ফিরে খাওয়াইছে। এটা হচ্ছে দই ফুচকা। ওনারা আমি যখন গেছি আমাদেরকে মিষ্টি দিছে, তারপর হচ্ছে দই ফুচকা দিছে খাওয়ার জন্য। এটা আবার ফ্রিতে, আবার মনে করবেন না এটা আমি টাকা দিয়ে খাইছি, এটা হচ্ছে আমি ফ্রিতে খাইছি, ওনারা আমাদেরকে ফ্রিতে খাওয়াইছে এটার জন্য। আর যথেষ্ট মানুষ ছিল এখানে, মানুষ ছিল বলতে ওনারা ডেকে ডেকে আসলে সবাইকে ঢোকাচ্ছে, খাওয়াচ্ছে। ওনারা বলেই দিচ্ছে মানে আজকের জন্যই ফ্রি শুধু, আর নেক্সট টাইম থেকে কিন্তু কিনে খাইতে হবে। তো আমাদেরকে চাও দিছে খাওয়ার জন্য। আর আমি তো এমনিতে চায়ের পাগলি, সেটা তো আমার যারা আমার ভিডিও দেখেন সে তারা তো অবশ্যই জানেন। এটা হচ্ছে আমার নেক্সট টাইমের, মানে আমি উদ্বোধনের পরদিন আবার গেছিলাম, ভালো লাগছে ওটার জন্য। আর আমাদের কাছেই তো একদম হাঁটতে হাঁটতেই চলে গেছি। এটা হচ্ছে জাল ফুচকা, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। জাল ফুচকা অর্ডার করছিলাম, আমি দেখি খাইয়ে দেখি। ওনাদের আবার আমি হচ্ছে বালিয়ারঘাটের দোকান আছে, ওইখানেও খাইছি। বালিয়ারঘাটে গেলে হচ্ছে ওখানেও খাই। ফুচকাটা অনেক বেশি ভালো লাগে আর প্রাইসটাও ঠিক আছে। রেস্টুরেন্ট হিসেবে তো প্রাইস এমনই থাকারই দরকার। তো পঞ্চাশ টাকা তো প্রাইসটা ঠিক আছে। আর হচ্ছে ওনাদের
ওনাদের হচ্ছে বালি আর্কেডেরও দোকান আছে, ওখানেও আমি গেলে হচ্ছে ওনাদের ফুচকাটাই ট্রাই করি। ওইখানেও হচ্ছে পঞ্চাশ টাকা করে, যেটা নর্মাল ফুচকা, এটা তো অনেক বেশি ভালো লাগে। ওর হচ্ছে আমি চটপটি অর্ডার করছি, চটপটির দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নর্মালি চটপটি, আর আমি যেটা ফুচকা খাইছি ওইটাও হচ্ছে নর্মালি ফুচকা, ওইটা দোনোটাই হচ্ছে পঞ্চাশ টাকা করে। তা আমার এমনি চট নর্মালি চটপটি, নর্মালি ফুচকা দোনোটাই আমার অনেক বেশি ভালো লাগছে। যাদের মানে কম টাকা দিয়ে খেতে চান তারা হচ্ছে এগুলাই ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগছে আমার। আর হচ্ছে আবারও চাটা, এটা কিন্তু আবার চাটা কিনে খাইছি, আবার এটা মনে করবেন না যে এটা ওনারা আবার আমাকে খাওয়াইছে, না, এটা হচ্ছে আমরা টাকা দিয়ে কিনে খাইছি। কারণ আমি এখানে দুইটা ভিডিও অ্যাড করছি, যেদিন হচ্ছে উদ্বোধন করছে ওই দিন আর দ্বিতীয় দিন, দোনো দিন আমি গেছিলাম, ওটার জন্য দোনো দিনের ভিডিও এখানে দোনো দিনের ভিডিও অ্যাড করছি তো ওটার জন্য। তো আর চাটা হচ্ছে বিশ টাকা করে, ঠিক আছে, আপনারা অবশ্যই যাবেন, তাই হচ্ছে ঘুরে আসবেন, ঠিক আছে।